সবাই বলে ভালো মৃত্যু আমরা চাই কি চাই না ভালো মৃত্যুর এক নাম্বার আলামত কালিমা পড়ে যদি মরতে পারে বিশ্বনবী বলেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তির সর্বশেষ কথাটা হবে বাক্যটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত সে জান্নাতী হয়ে যাবে সুবহানাল্লাহ পড়ে এরপরে বিশ্ব বললেন আল মুমিনু ইয়ামুতু বি জাবিন আরকিল জাবিন মুমিন যখন মারা যায় তার কপাল ঘেমে যায় সুবহানাল্লাহ পড়েন হাত ঘামে না পা ঘামে না মুমিনের কপাল ঘামে সুবহানাল্লাহ এজন্য কেউ মারা গেলে কপালের মধ্যে হাত দিবেন দেখবেন ওই ঘামের মধ্যে একটা জান্নাতি ঘ্রাণ আছে সুবহানাল্লাহ আল্লাহ আমরা যখন মরে যাব আমাদের কপালটা যেন এরকম ঘেমে যায় আমিন পড়েন আমিন আর জোরে আমিন মینو ইয়ামুতু বিআরাকিল জাবিন মুমিন মারা গেলে তার কপাল ঘামে কপাল গামলে বুঝতে হবে এটা ভালো মৃত্যু ঈমানী মৃত্যু চিৎকার করে বলஞ்சி কি রা ঠিক এরপর বললেন ফি লাইলাতুল জুমাহ জুমার রাতে যদি মরে আও ফি শাহরি রমাদান কিংবা রমজান মাসে যদি মরে او في سفر الحج কিংবা হজ্বের সফরেpmodi more বাংলা জমিন থেকে অনেক হাজীরা হজ করতে যায় অনেকে ওইখানে যে আরাফাতের আরাফাতের ময়দানে মারা যায় এরকম হাজী আসে না এটা খুশি নাছি আলহামদুলিল্লাহ এরপরে বিশ্বনবী বললেন ম autu shahada আল্লাহর রাস্তায় হাত করে কালেমার বাণীকে উপরে তুলে ধরার জন্য কেউ যদি শাহাদাতের পেয়ালা পান করে শাহাদাতের মৃত্যুর চাইতে ভালো মৃত্যু আর হতে পারে শাহাদাতের মৃত্যুর চাইতে শ্রেষ্ঠ মৃত্যু আছে নাকি কথা বলেন আমরা শহীদ হতে চাই কি চাই না আমাকে শহীদ করে ওই মিছিলে শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও যে মিছিলের মিরে হামজা হোবাই বে খাব আল্লাহর কাছে তারা অতি প্রিয় শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও পড়নাম 아멘 শাহাদতের तमन्ना যেই মুমিনের অন্তরনায় অন্তরের ভিতরে নাই ওই লোক কি মুমিন হতে পারে নাকি মানসা সাআলাল্লাহ শাহাদা বিষ্ণু ফরমান যে ব্যক্তি আল্লাহর কাছে শাহাদাতের মৃত্যু চায় বল্লাগা আল্লাহু মানাজিলা শুহাদা ওয়িনমা তাআলা ফিরাশিহি কেউ যদি আল্লাহর কাছে শাহাদাত অন্তর থেকে কামনা করে রব্বুল আলমিন ওই ব্যক্তিকে সাদের মর্যাদায় নিয়ে যাবেন যদিও সে বিছানায় পড়ে পরে মারা যায় বিছানায় পরে মারা গেছেন কিন্তু অন্তরে কামনা ছিল আল্লাহ আমারে তুমি শাহিদ হিসেবে কবুল করো শাহিদদের কাতারে আপনারা দাঁড় করাই দিবে কে ওমর ফারুক বলতেন আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক ও আল্লাহ আপনি আমারে আপনার রাস্তায় শহীদ হিসেবে কবুল করেন

তিনটা আঘাত করেছে একটা এখানে একটা পাজরে একটা নাভির মধ্যে নাভি কেটে দুই ভাগ হয়ে গেল। ওনাকে খবর দেয়া হলো নাবিজ দুধ মাখানো নাবিজ ওই নাবিজ নাবিজের দুধ নাবি দিয়ে বের হয়েছে। উনি বললেন কে মেরেছে আমাকে? বলল অগ্নি উপাসক শুকরিয়া করে বললেন আল্লাহ আমারে কোনো মুসলিম মারেন নাই কোনো মুমিন মারেন নাই। উনি बेहোশ ছিলেন হুঁশ ফিরে সবাইরে বললেন আসসলান নাস ফজরের যেই নামাজটা আমার ইমাম মসজিদে শুরু হয়েছে এক রাকাতের পর আমাকে মারা হলো এবার আমাকে বলো আমার নেতৃত্বে যে নামাজটা শুরু হয়েছে নামাজটা ঠিক মতো হয়েছে কিনা সুবহানাল্লাহ কর আমারে কে মাল করে কে তোমাদের খলিফা হবে কি হবে আমার আব্দুল আব্দুর রহমান আব্দুল্লাহ এগুলো নাই প্রথম কথা ছিল মানুষরা নামাজটা পড়েছে কিনা সুবহানাল্লাহ কর এজন্য শাহাদাতের তামান্না সবচেয়ে বড় তামান্না চিল্লায় বলেন ঠিক কিনা ঠিক এরপর বিশ্বনী বললেন মরা বেতন ফি সাবিলিল্লাহ মুসলিম রাষ্ট্রের পাহারা দেয় যারা বর্ডার গার্ড আমাদের দেশের বর্ডার গার্ড কি বলে আগে বিডিআর ছিল এখন বিজেপি আমার বিজেপির ভাইরা না খেয়ে না পড়ে শীতের রাতে দেশ পাহারা দেয় বিএসএফ এর গুলিতে যদি মারা যায় এটা শহীদ সুবান এর চেয়ে শ্রেষ্ঠ মৃত্যু আর হতে পারে এর পর আলা আমালিন সালেহ কোন ভালো কাজের উপর মরণ নামাজে সেজদা দিয়েছে সেজদা অবস্থায় অনেকে চলে যায় এরকম আসে না তাহাজ্জুদ এর যায় না নামাজে মরণ দিও প্রভু আমায় একমতে দ্বীন এর কাছে ককুল কো রনিও আমায় তাহাজুদের যায় না যেন আমাদের মরণ হয়ে পড়ে না আমি রোজা অবস্থায় মারা যাওয়া কামল অবস্থায় মারা যাওয়া এগুলো হচ্ছে আলামাজ হসনিল খাতেমা আপনার শেষটা বিদায়টা মৃত্যুটা যে ভালো হয়েছে তার আলামত আল্লাহ এই যে কথাগুলো বললাম শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মৃত্যু আমাদের মৃত্যুগুলো ওই রকম করে দিও চিৎকার করে পড়ে না আওয়াজ করে পড়ে না এবার আলামাত সুইল খাতেমা কিছু মৃত্যুর আলামত আছে এটাই প্রমাণ করে এটা ভালো মৃত্যু নয় এরকম আলামত আছে না নাই এক নাম্বারে হলো আল ইন্তেহার আত্মহত্যার মৃত্যু সমাজে আছে না নাই উকিয়াতে তো নাই না এদিকেও মরে কি জন্য কেন মরে হ্যাঁ বয়ফ্রেন্ড গালি দিয়ে এজন্য হ্যাঁ মান কতলা নাফসাহু বিশাইইন উযিবা বিহি ইয়াউমুল কিয়ামা যে জিনিস দিয়ে যে যাকে মেরেছে আত্মহত্যা করেছে সুইসাইড করেছে কেমতের দিন ওই জিনিস দিয়েছে তাকে মারবে এটাই হবে তার শাস্তি ওরুণা পেঁচিয়ে যারা আত্মহত্যা করলো ওর শাস্তি অরুণা পেঁচানো বিশ খেয়ে যারা মারা গেল তার শাস্তি জাহান নামের বিষ খাবে আর চিৎকার করবে ছুরি ঢুকিয়ে যারা মারা গেল জাহান নামে আগুনে চল সানো ছুরি শুধু ঢুকাবে আল্লাহ আত্মহত্যা থেকে বাংলাদেশ রে আমাদের ছেলে মেয়ে গুলারে বাঁচাও চিৎকার দিয়ে বলেন আমিন التعقد في اللسان في لا اله আজীবন কালেমা পড়ে নাই আজীবন কালেমা রে বাস দিয়েছে এখন মরার সময় সবাই কয়ে কলমা বলেন কলমা পড়ে এখন পড়তে চায় মাগার মুখ দিয়া বাইরে হয় না আসর নাই এরকম ডাকায় দুখিয়তে নাই কলমা পড়তে পার না আটকে যায় মরে যায় এই মৃত্যুটা কি ভালো কথা বলে না ফি হালাতি শুর অনেকে মদ খাইতে খাইতে মরে আসে না নাই জুলুম করতে করতে মরে আসে না নাই অন্যের জায়গা দখল করে মরে এরকম আসে না নাই ফিহালাতি ইরতিকাবিল কাবায় যে কোনো কবিরা কর অবস্থা যদি মারা যায় এটা খারাপ মৃত্যু এটা জান্নাতি মৃত্যু নয় চিৎকার করে বলেন ঠিক কি না এরপর ফি সাহাতিল ওয়ালিদাইন বিশ্বনবী বললেন কোন ছেলে যদি মারা যায় এমন অবস্থায় মা বাবা তার উপর রাগান্বিত এটা ভালো কথা বলেন গোটা পৃথিবীর বুকে মায়ের চাপন কেউ আছে নাকি এই মায়ের মনে কষ্ট দিয়ে ওই অবস্থায় যদি মারা যায় এই মৃত্যুটা অনেক খারাপ চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য মায়ের সাথে খারাপ আচরণ করবেন নাকি কথা বলেন যার মা নাই সে জানে মা না থাকার কি জ্বালা ঠিক কিনা যখন রাত্রি নিঝুম এই চোখে ঘুম একেলা সুত ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে যখন রাত্রি নিঝুমেই চোখে ঘুম একলা সুতো ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে এই জন্য মায়ের দোয়া সবচেয়ে বড় দোয়া মা রেগে আছে মা দোয়া দিয়েছে বাবা আপনার উপর অসন্তুষ্ট ওই অবস্থায় ছেলে মরলে এটা কি ভালো মৃত্যু এরপরে স্বামী যদি নাকশ থাকে স্ত্রীর উপর স্বামী যদি স্ত্রীর উপর রেগে থাকে অসন্তুষ্ট থাকে ওই অবস্থায় স্ত্রী যদি মারা যায় এটাও খারাপ মৃত্যু চিল্লে বলেন এটাও খারাপ মৃত্যু এরপরে লাউ ফারি হাল মুসলিম কোন লোক মারা গেলে যদি এলাকার মুসলমানরা খুশি হয় এটা কি ভালো মৃত্যু নাকি কোন লোক মারা গেলে এলাকার মুসলমানরা যদি আল্লাহর শুক্রিয়া করে এটা কি ভালো মৃত্যু নাকি আমরা কি ভালো মৃত্যু চাই নাকি খারাপ আমরা শাহাদাতি মৃত্যু চাই ইমানের মৃত্যু চাই পড়েন আমিন এজন্য রাব্বুল আলামিন বলেন বল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আহ তো খাই রু বা খনস্থায়ী দুনিয়াটাকে তোমরা বড় মনে করো এটা বড় না বড় হলো আখের হাতের জীব এজন্য আখের জীবনের জন্য প্রস্তুতির দরকার আছে না নাই মরণ হচ্ছে সবচেয়ে বড় প্রস্তুতি মরণের চিন্তা মানখানা ওয়াদ আন ফাল মাউত রিয়া যে নিজেকে সোজা করতে চায় মৃত্যুর চিন্তাই তার জন্য যথেষ্ট আজকের আলোচনার পরেও কি আমাদের টনক নড়বে না আজকের এই কথাগুলোর পরেও কি মৃত্যু নিয়ে আমরা ভাববো না আজকের আলোচনার পরেও কি আমার হিসাব শুরু হওয়ার আগে আমি একটু নিজের হিসাব করে নিব না